গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েল ফিলিস্তিন বন্দি বিনিময়কে মধ্যপ্রাচ্যের জন্য নতুন ঐতিহাসিক ভোর আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এরই মধ্যে এর মাধ্যমে সম্প্রীতি এবং স্থায়ী বন্ধনের সূচনা হয়েছে। অন্যদিকে নিজেকে শান্তির পক্ষের মানুষ বলে দাবি করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইসরায়েলি পার্লামেন্টে প্রবেশ করতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে করতালিতে স্বাগত জানান নেসেট সদস্যরা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিতে ভূমিকা রাখায় দেশটির পার্লামেন্টে এমন উষ্ণ অভ্যর্থনা পান মার্কিন প্রেসিডেন্ট। এ সময় দেওয়া ভাষণে যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময়কে ঐতিহাসিক ঘটনা বলে আখ্যা দেন তিনি।
This is the end of a age of terror and death and the beginning of the age of faith and hope and of God.
এটি শুধু একটি যুদ্ধের সমাপ্তি নয়, এটি সন্ত্রাস ও মৃত্যুর যুগের অবসান। এটি ইসরায়েল ও সমগ্র অঞ্চলের জাতিগুলোর জন্য এক মহান ঐক্য ও স্থায়ী সম্প্রীতির সূচনাবিন্দু।
It's the start of a grand concord and lasting harmony for Israel and all the nations of what will soon be a truly magnificent region.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটাই এক নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu আর আরব দেশগুলোর নেতাদের কারণেই এটি সম্ভব হয়েছে।
I believe that so strongly. This is the historic dawn of a new Middle East.
আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। তারা একসাথে হামাসকে জিম্মিদের মুক্ত করে বাড়ি পাঠাতে চাপ প্রয়োগ করেছে।
I want to express my gratitude to a man of exceptional courage.
এ সময় দেওয়া ভাষণে ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu দাবি করেন, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতা চায় তেল আবিবও।
To an historic expansion of peace in our region. Donald Trump is the greatest friend that the state of Israel has ever had in the White House.
বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি, Donald Trump ইসরায়েলের ইতিহাসে হোয়াইট হাউসে পাওয়া সবচেয়ে বড় বন্ধু।
Mister President, you are committed to this peace.
Mister president, আপনি শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ, আর আমিও।
I am committed to this peace. And this is your first visit to Israel since you recognized Jerusalem.
একসাথে আমরা এই শান্তি অর্জন করব, কারণ ইসরায়েল মধ্যপ্রাচ্যে শান্তি চায়।
Israeli পার্লামেন্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ভাষণের সময় তুমুল হট্টগোল হয়। মার্কিন প্রেসিডেন্টের ভাষণের সময় বাধা দেন নেসেটের দুই সদস্য আইমেন ওদেহ এবং ওফার কাসিফ। এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্যরা আটক করেন নেসেটের দুই সদস্যকে। রীতিমতো ঘাড় ধরে বের করে দেওয়া হয় তাদের। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.